ডিসক্লেমার, এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি।
দাদা, আপনার দোকানে বিষ আছে?
হ্যাঁ আছে ভাই, আছে। কি ধরনের বিষ লাগবে?
একটু পাওয়ারফুলি বিষ, মানে খেলে মরে যাবে এরকম কিছু কি আছে?
अच्छा।
হ্যাঁ আছে ভাই, আছে, দেবো।
আনুন দাদা। আচ্ছা দাদা, এর দাম কত?
এটার দাম হলো 10 টাকা।
अच्छा।
আচ্ছা দাদা, এটা কি ভালো হবে?
হ্যাঁ অবশ্যই দাদা, খুবই ভালো হবে।
আচ্ছা, এটা যদি এতই ভালো হয় তা আমি আপনাকে 1000 টাকা দেবো, আপনি খেয়ে দেখান।
ভাই আপনি কি পাগল?
अच्छा।
আমাকে 1000 কেন, আমাকে 1 কোটি টাকাও দিলেও আমি এটা খাবো।
কেন খাবেন না? আপনি তো বললেন এটা কোনো ভেজাল নেই, তাহলে খেতে যখন চাচ্ছেন না নিশ্চয়ই এটাতে কোনো ভেজাল আছে।
এ আপনার কি মাথা টাথা খারাপ? আমি আপনাকে 1 লাখ টাকা দিচ্ছি, আপনি খেয়ে দেখান তো।
আপনার মালে ভেজাল আছে তা আমি কি করতে খাবো?
এ মশাই আপনি যান তো এখান থেকে, আমার ব্যবসা ঝামেলা করেন না, যান, সরেন সরেন।
মালে ভেজালটা আমাকে কেন গরম দিচ্ছেন আপনি? দাদা এদিকে আসুন। বলছি কি, এই যে উনাকে আমি বললাম এই মালটা কি ভেজাল আছে এই বিষে, উনি বললো কোনো ভেজাল নেই।
अच्छा।
এটার দাম 10 টাকা হওয়া সত্ত্বেও আমি ওনাকে 1000 টাকা দেবো বলেছি, কিন্তু উনি এটা খেতে রাজি হন না। আমি বললাম আপনি খেয়ে দেখান তো যে ভেজাল আছে কিনা দেখি, উনি খেতে রাজি হয়নি।
अच्छा।
তার মানে নিশ্চিত কোনো ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আপনি খাচ্ছেন না কেন? মালে ভেজাল নাকি?
अच्छा।
দাঁড়া ওরা।
Oh yeah!